ভালো আছেন? voice of Rabiul ভাই প্রায় আঠারো বছর আগে গার্মেন্টস শ্রমিকদের অধিকার আদায়ের জন্য কিন্তু যুক্ত হয়েছিলেন। আমার পিছিয়ে দেখতে পাচ্ছেন জাগো বাংলাদেশ গার্মেন্টস শ্রমিক ফেডারেশনে ঠিক অন্তর ভাইয়ের সাথে কিন্তু আমরা কাজ করেছি, আর তখন আমাদের নেতৃত্ব দিয়েছিলেন আহ বাহার সুলতান বাহার ভাই। তো একটা বিষয় হলো যে আজকে আসলাম কার্যালয়ে, কারণ অধিকার শব্দটা কিন্তু এখনো আমাকে টানে, কারণ অধিকার নিয়ে কিন্তু কাজ করি voice of Rabiul ভাই। অন্তর ভাই, আপনি কেমন আছেন? আমরা আসলে কেমন আছেন আপনি?
ইনশাল্লাহ মহান আল্লাহ পাকের অশেষ রহমতে আছি, এখন পর্যন্ত আপনাদের মাঝে আছি।
আচ্ছা, মনে পড়ে কি আমার রবিউলের স্মৃতিগুলো?
রবিউলের স্মৃতিগুলো তো অবশ্যই মনে থাকবে, কেননা দুঃসময় আমাদের সাথে যেভাবে কাজ করা হয়েছে, অনেক দিন গেছে, আমরা তো না খেয়েও কাজ করেছি আর কি, বিশেষ করে শ্রমিকদের অধিকারের জন্য। তো সেই বিষয়গুলো আসলে পুরনো যে লোকগুলো আর কি রয়েছে, আর তার মধ্যে আমি বিশেষ করে আসলে গর্ববোধ করি একটি বিষয় যে আমার সাথে কাজ করার মধ্যে যেমন তুমি বলে বললাম আর কি, যত ছোট হিসেবে বললাম যে আমার সাথে কাজ করার মধ্য দিয়ে যে একটি বাংলাদেশের একাত্তরটা দেশ নিয়ে যে প্রবাসী পরিষদের যে একটি দায়িত্ব গ্রহণ করে এসেছে দীর্ঘদিন, এটাই আমার কাছে আসলে একটি সার্থকতার বিষয় টেনে নিয়ে আসে আর কি।
অবশ্যই অবশ্যই। আসলে মূলত বিষয়টা হলো যে আসলে আপনাকে অনেক ধন্যবাদ জানাই যে আমরা দেখেছি যে আপনি রাজপথে কিভাবে ভূমিকা রেখেছেন গার্মেন্টস শ্রমিকদের অধিকার আদায়ের লক্ষ্যে। আপনারা জানেন যে গার্মেন্টস শ্রমিকরা কতটা অবহেলিত, নির্যাতিত, সেটা আপনারা কল্পনা করতে পারবেন না। বিভিন্ন সময়গুলোতে আমরা দেখেছি যে বেতন পরিশোধ না করে কর্মীদের ছাঁটাই করে দেওয়া হয় এবং বিভিন্নভাবে নির্যাতন করা হয় তাদেরকে। আর্থিক অবস্থা খারাপের কারণে কিন্তু অনেকেই এই গার্মেন্টস সেকশনগুলোতে কাজ করে। তবে অনেক ফেডারেশনগুলো লিয়াজও করে কোম্পানির সাথে, আন্দোলনের নামে শ্রমিকদের সাথে তামাশা করে। তো একটা বিষয় হলো যে বর্তমান লিয়াজও সংখ্যায় বেশি ফেডারেশনগুলো। তো এখন বর্তমানে আপনাদের ফেডারেশনগুলো লিয়াজও ব্যতীত কি কি কাজগুলো করতেছেন?
না, আমাদের কাজের মধ্যে যে যেগুলো আর কি আসে, আমরা সর্বপ্রথমত আসলে একটি শ্রমিকের যে অভিযোগ রয়েছে সেগুলো আর কি আমরা নেই। এরপরে শ্রমিকের যে বেতন, বোনাস, হাজিরা, এগুলো আনুষঙ্গিক যে বিষয়গুলো আর কি, যেগুলো রাষ্ট্র আমাকে অনুমতি দিয়েছে, সেই বিষয়গুলো আমরা খতিয়ে দেখে সেখান থেকে তাদের যে প্রাপ্য পাওনা সেটি নিয়ে আসার চেষ্টা করি সকল সময়।
ধন্যবাদ। আর ইন্ডাস্ট্রিয়াল পুলিশ আপনাদের কেমন সহযোগিতা করে?
না, ইন্ডাস্ট্রিয়াল পুলিশ তো বিশেষ করে বাংলাদেশের মানে এই কথাগুলো বলতে গেলে তো একটু দুঃখের সহিত মানে বলতে হয় আর কি, বাংলাদেশে তো প্রভাবশালী এবং যারা রয়েছেন, যারা মজুদদার রয়েছেন, যারা জোতদার রয়েছেন, তাদের পক্ষেই কিন্তু প্রশাসন সকল সময় কাজ করে।
এর মধ্য দিয়েও প্রশা আমি বিশেষ করে ইন্ডাস্ট্রিয়ালকে যে ছোট করব তা না, হ্যাঁ ওনাদেরকে যদি আমরা ডাকি সেই ক্ষেত্রে এসে কিছু কিছু সময় কাজ করে, কিন্তু অনেক সময় দেখা যায় তারা আমাদেরকেও এড়িয়ে যায় আর কি। এটি প্রতিষ্ঠানের যে একটি তাদের যে একটি দায়িত্ব, গর্ব, কেননা বন্দুকের নল তো তাদের হাতেই, আমাদের হাতে তো কিছু নেই, আমাদের হাতে রয়েছে শ্রমিক, আর সেই শ্রমিকও রয়েছে অবহেলিত। এ ব্যতীত মানে এদের কাছ থেকে বিশেষ করে ভালো কিছু যে আশা করা যায় সেটা নয়।
আরেকটা বিষয় হলো যে আপনাদের কাছে যদি অভিযোগ করা হয় তাহলে আপনারা অর্থ দিয়ে অর্থ নিয়ে সহযোগিতা করেন না অর্থ ছাড়া?
না, প্রাথমিক পর্যায়ে তো আমাদের কাগজপাতির জন্য কিছু খরচ লাগে, যিনি দিতে পারে সেটি তো আমরা নিতে পারি, এবং যা যিনি দিতে পারে না সেক্ষেত্রে হয়তো আমরা নিজেদের পক্ষ থেকে ভর্তুকি ভরি আর কি। করে এরপরে আমরা সেই শ্রমিকদের যে টাকাগুলো আসে সেখান থেকে আমাদের একটি পার্সেন্ট সেখানেও আলোচনা সাপেক্ষে, শ্রমিকের সাথে আলোচনা সাপেক্ষে আমরা সেটি নিয়ে থাকি। আর সেই ক্ষেত্রে আমাদের একটি বিষয়, বিশেষ করে শ্রমিকদের মধ্যে একটি সম্মান রয়েছে, কেননা আমরা কোনো শ্রমিকের কাছ থেকে জোর করে নেই না, এবং রাষ্ট্র আমাকে যে অধিকারটি দিয়েছে সেই ক্ষেত্রেও আমরা শ্রমিকদেরকে ছাড় দিয়ে যাই।
একটা বিষয় বলি, আমার পকেটে ছিল মাত্র তিরিশ টাকা। ঈদের কয়েকদিন আগে শ্রমিকদের ছাঁটাই করা হয়, অন্তর ভাইয়ের কাছে অভিযোগ করে। অন্তর ভাই তখন আমাকে বলে যে রবিউল একটু যাও দেখো। আমি তিরিশ টাকার রিক্সা ভাড়া নিয়ে ইন্ডাস্ট্রিয়াল পুলিশ সহ আমরা এই তেঁতুলঝোড়া থেকে একটু এগিয়ে ট্যানারি বলে ওখানে, সেখানে এক গার্মেন্টসে গিয়ে তাদের বেতন উঠিয়ে দেওয়ার জন্য সহযোগিতা করি। আমি যাওয়া পর্যন্ত গেছি, আসার সময় হাইটে আসছি, কারণ আমার পকেটে টাকা ছিল না। তো একটা বিষয় হলো যে নিঃস্বার্থভাবে কাজ করছি। একটা বিষয় হলো যেখানে যাই নিঃস্বার্থভাবে কাজ করার চেষ্টা করি। আমি আপনাদের শুভকামনা জানাচ্ছি, আপনারা শ্রমিকদের পাশে।